আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওই কথাটাই যে ভয়ের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই, তোমাদের মৃত্যু যন্ত্রণা হবে না, তোমাদেরকে ফেরেশতারা এসে, আযাবের ফেরেশতারা এসে তোমাদেরকে কোনো কষ্ট দিবে না, তোমাদের জন্য কবরের মধ্যে কোনো আযাবের দুশ্চিন্তা নাই, তোমাদের হাসরের মাঠে কষ্টের কোনো দুশ্চিন্তার কারণ নাই, তোমাদের পুলসিরাত পার হওয়া নিয়ে কোনো টেনশন ফিল করতে হবে না, জাহান্নামের আগুনের পুড়ে তোমাদের আযাব ভোগ করার কোনো ভয় তোমাদেরকে পেতে হবে না। তাদেরকে সম্পূর্ণরূপে অভয় বাণী শোনায় যে কোনো ধরনের ভয়ের কারণ নাই, কোনো ধরনের দুশ্চিন্তার কারণ নাই। শুধু অভয় বাণী শুনিয়েই ফেরেশতারা ক্ষান্ত হন না, বরং ফেরেশতারা তারপরে আরেকটা আগাম সুসংবাদ দান করেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিচ্ছি, তোমরা ওই বেহেশতের ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা এবং প্রতিশ্রুতি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এতদিন দেওয়া হতো। আজকে আমরা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহী হিসেবে তোমাদের কাছে জান্নাতের শুভ সংবাদ নিয়ে এসেছি। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা বলেন যে আমরা তোমাদেরকে এই অভয়বাণী আর এই সুসংবাদের বার্তা দিয়ে চলে যাব না, বরং এই যে আমরা আসলাম, এখন এই তোমার ইহজীবনের যেই অল্প সময়টুকু তোমার রয়েছে, অন্তিম মুহূর্তের মৃত্যু পর্যন্ত যতটুকু সময় তোমার অবশিষ্ট রয়েছে, এই সময়টুকু আমরা তোমার সাথে আছি। ওয়াফিল আখিরা, এবং এরপরে তোমার সাথে তোমার প্রতিটি কঠিন মুহূর্তে আমরা থাকব, কবরের সুয়াল জবাবের সময় থাকব, হাসরে ওঠার সময় থাকব, পুলসিরাত পার হওয়ার সময় আমরা তোমার সাথে থাকব। এরপরে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার পর আমাদের দায়িত্ব ক্ষান্ত হবে। আল্লাহ পাক তোমার সিকিউরিটির জন্য আমাদেরকে তোমার জন্য দায়িত্বে নিয়োজিত করেছেন স্বয়ং আল্লাহ। আলে মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহতারাম হাজিরিন, আমি কোরআনে পাকের সূরাতুল আহকাফ থেকে আয়াত তেলাওয়াত করেছি, 13-14 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের গুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন যে যারা এক আল্লাহকে রব বলে ঘোষণা করলো, ঈমান আনলো আল্লাহর উপর, আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়তের উপর যারা ঈমান আনয়ন করলো, সুম্মা ইসতাকামু, আল্লাহর উপর ঈমান আনার পরে ঈমানের উপর ইস্তেকামাতের সাথে থাকলো, ঈমানের উপর ইস্তেকামাতের সাথে থাকলো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয়ের কোনো কারণ নাই, তাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। অর্থাৎ মানুষ তার ইহকাল এবং পরকালে নিজের কৃতকর্মের কারণে যত ভয় ভীতির সম্মুখীন হতে পারে এবং নিজের নানা ত্রুটির কারণে মানুষের যেই ধরনের আক্ষেপ এবং আফসোস হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা এই দুটি কাজ করবে, ক্বালু রাব্বুনাল্লাহ, এক আল্লাহর রুবুবিয়তের স্বীকার করবে, স্বীকৃতি দিবে, সুম্মা ইসতাকামু, অতঃপর আল্লাহর রুবুবিয়তের স্বীকৃতির উপর ইস্তেকামাতের সাথে থাকবে, দৃঢ়তার সাথে থাকবে, অটল এবং মজবুত থাকবে। আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয়েরও কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই। একই ধরনের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুসসিলাতের মধ্যে আরেকটু ভিন্নভাবে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন যে এই দুই বৈশিষ্ট্য যারা অর্জন করবে, প্রথম হলো আল্লাহর রুবুবিয়তের স্বীকৃতি দিবে, দ্বিতীয় হলো তারা সেই স্বীকৃতির উপর অবিচল এবং অটল থাকবে। তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে সেই সকল লোকদের নিকট আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আগমন করবে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে তাদেরকে অভয়বাণী শোনাবে, তাদেরকে সুসংবাদ প্রদান করবে। অধিকাংশ মুফাসসিরিনে কেরামদের মতে ফেরেশতাদের এই আগমনটা হবে দুনিয়ার জীবনে, পরকালের জীবনে না, দুনিয়ার জীবনেই তাদের নিকট ফেরেশতারা আসবে। নুরানি ফেরেশতা আল্লাহ পাকের কখন আসবে? ফি আহওয়াজি আওকাতিহিম, তাদের সবচেয়ে প্রয়োজনের সময়ে সাহায্যের হাত নিয়ে ফেরেশতারা তাদের দিকে হাত প্রসারিত করে দিবে। সবচেয়ে কঠিন সময়ে সহযোগিতার সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্ত যখন মানুষের, অর্থাৎ একজন মানুষ যখন মৃত্যু মুখে পতিত হয়, একজন মানুষ যখন মরণাপন্ন, তার দরবারে তার দুয়ারে যখন মৃত্যু এসে হাজির হয়, সেই কঠিন সময়ে যখন মানুষ পৃথিবীর একেবারে ইহকালীন জীবনের অন্তিম মুহূর্তে থাকে, সেই সময়ে ফেরেশতারা তাদের কাছে আসে। তাদের কাছে এসে একটা অভয়বাণী শোনায় আর একটা সুসংবাদের বার্তা দেয়। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওই কথাটাই যে ভয়ের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই, তোমাদের মৃত্যু যন্ত্রণা হবে না, তোমাদেরকে ফেরেশতারা এসে, আযাবের ফেরেশতারা এসে তোমাদেরকে কোনো কষ্ট দিবে না, তোমাদের জন্য কবরের মধ্যে কোনো আযাবের দুশ্চিন্তা নাই, তোমাদের হাসরের মাঠে কষ্টের কোনো দুশ্চিন্তার কারণ নাই, তোমাদের পুলসিরাত পার হওয়া নিয়ে কোনো টেনশন ফিল করতে হবে না, জাহান্নামের আগুনের পুড়ে তোমাদের আযাব ভোগ করার কোনো ভয় তোমাদেরকে পেতে হবে না। তাদেরকে সম্পূর্ণরূপে অভয়বাণী শোনায় যে কোনো ধরনের ভয়ের কারণ নাই, কোনো ধরনের দুশ্চিন্তার কারণ নাই। শুধু অভয়বাণী শুনিয়েই ফেরেশতারা ক্ষান্ত হন না, বরং ফেরেশতারা তারপরে আরেকটা আগাম সুসংবাদ দান করেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিচ্ছি, তোমরা ওই বেহেশতের ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা এবং প্রতিশ্রুতি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এতদিন দেওয়া হতো। আজকে আমরা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহী হিসেবে তোমাদের কাছে জান্নাতের শুভ সংবাদ নিয়ে এসেছি।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা বলেন যে আমরা তোমাদেরকে এই অভয়বাণী আর এই সুসংবাদের বার্তা দিয়ে চলে যাব না, বরং এই যে আমরা আসলাম, এখন এই তোমার ইহজীবনের যেই অল্প সময়টুকু তোমার রয়েছে, অন্তিম মুহূর্তের মৃত্যু পর্যন্ত যতটুকু সময় তোমার অবশিষ্ট রয়েছে, এই সময়টুকু আমরা তোমার সাথে আছি। ওয়াফিল আখিরা, এবং এরপরে তোমার সাথে তোমার প্রতিটি কঠিন মুহূর্তে আমরা থাকব। কবরের সুয়াল জবাবের সময় থাকব, হাসরে ওঠার সময় থাকব, পুলসিরাত পার হওয়ার সময় আমরা তোমার সাথে থাকব। এরপরে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার পর আমাদের দায়িত্ব ক্ষান্ত হবে। আল্লাহ পাক তোমার সিকিউরিটির জন্য আমাদেরকে তোমার জন্য দায়িত্বে নিয়োজিত করেছেন স্বয়ং আল্লাহ।